এবার সিন্ডিকেটের কবলে রূপালী সোনা গলদা চিংড়ি। দেশের বৈদেশিক মুদ্রা আয়ের একটি বড় খাত এই চিংড়ি মাছ। করোনা উপেক্ষা করে ব্যাপক চিংড়ি উৎপাদন করেও সিন্ডিকেটের কবলে পড়ে দাম পাচ্ছেন না স্থানীয় চিংড়ি চাষিরা। স্থানীয় বাজার থেকে মাছ কিনে সিন্ডিকেটের কারণে কম দামে বিক্রি করতে হচ্ছে ব্যাপারীদের, হতাশ তারাও। মিঠা পানির চিংড়ি উৎপাদনে দেশের পঞ্চম স্থানে থাকা এই জেলাতেও আগামীতে রপ্তানিযোগ্য এই পণ্য উৎপাদন ব্যাহত হবার আশঙ্কা দেখা দিয়েছে। করোনা উপেক্ষা করে এবছর অন্য বছরের তুলনায় প্রচুর চিংড়ি উৎপাদন হয়েছে এবং আকারে হয়েছে অনেক বড়। কিন্তু মৌসুমের এই সময়ে চিংড়ি ঘের মালিকরা চিংড়ি বেচে দাম পাচ্ছেন না। তাদের অভিযোগ, গত বছর 60 কেজির যে চিংড়ি মাছ বিক্রি করা হয়েছে 1500 টাকায়, এবছর সেই একই সাইজের মাছ বিক্রি হচ্ছে 900 থেকে 950 টাকায়। এবছর চিংড়ির চাষ বেশি হয় বাঁশগ্রাম সহ কয়েকটি এলাকায় নতুন করে চিংড়ির আড়ত খোলা হয়েছে।
আমি দিচ্ছি।
এরকম একটি চিংড়ি মাছের আড়ত খুলেছেন তরুণ উদ্যোক্তা শফিউল আজম পাশা। বাঁশগ্রামের এই আড়তটিতে দৈনিক 30 থেকে 40 মণ চিংড়ি মাছ আসলেও তা কিনে খুশি হতে পারছেন না স্থানীয় ব্যাপারীরা। আড়ত থেকে মাছ কেনা শরীফুল, সর্জন প্রত্যেকেরই একই ধরনের অভিযোগ, সিন্ডিকেটের কবলে পড়ে তারা দাম কম পাচ্ছেন। তাদের অভিযোগ, বর্তমানে একটি কোম্পানি মাছ কিনছে, এখানকার আড়ত থেকে মাছ কিনে তারা খুলনা কিংবা চিটাগাং পাঠান। সেখানের কোম্পানিগুলো যে দাম দেয় তাই নিয়েই তাদের সন্তুষ্ট থাকতে হয়। বর্তমানে প্রতি কেজি চিংড়ি মাছে তারা 50 টাকা লোকসান গুনছেন।
একটা সাইজ সাথে বর্তমান মাছের বাজারে সংকট,
একজন ব্যাপারীর অভিযোগ, তিনি এই কয় মাসে ৫০ মণ মাছ কিনে চট্টগ্রামে দিয়েছিলেন, যা থেকে তার ৫ লক্ষ টাকা লোকসান হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে।
মৎস্য অফিসের তথ্য অনুযায়ী ২০১৯ মৌসুমে জেলায় মোট ২৩২৭ হেক্টর এলাকায় গলদা চাষ হয়েছে। প্রায় ৫৩৯১টি ঘেরে ২৬৯০ মেট্রিক টন গলদা উৎপাদন হয়েছিল গত বছর। এবছর এই পরিমাণ আরও ছাড়িয়ে যাবে। জেলায় প্রায় ৫,০০০ চাষি আর শ্রমিক মিলে মোট ৩০,০০০ লোক এই চিংড়ি চাষের সাথে জীবিকা নির্বাহ করেন।
লিমন, এই মাছ নামে একটা স্লিপ দে।
মৎস্য বিভাগও স্বীকার করেছেন, ইউরোপের বাজারে বাংলাদেশের চিংড়ি মাছ কোনো পরীক্ষা ছাড়াই বর্তমানে প্রবেশ করছে। তারপরেও সিন্ডিকেট করে কোম্পানিগুলো দাম নির্ধারিত করায় মৎস্য চাষি এবং ব্যবসায়ীরা সঠিক মূল্য পাচ্ছে না।
প্রান্তিক পর্যায়ে বাজার ব্যবস্থা উন্নত করে সরাসরি রপ্তানিকারকের কাছে মাছ বিক্রি করতে পারলে রূপালী সোনা নামে খ্যাত এই রপ্তানি পণ্যের উৎপাদন আরও বৃদ্ধি পাবে।